দাঁড়িয়ে আছি মস্কোর ভিক্টোরি পার্কে। আমার ঠিক পিছনেই আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মস্কোর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার জাদুঘর, অথবা যাকে রাশিয়ানরা বলে থাকেন প্যাট্রিয়টিক মিউজিয়াম। এই মিউজিয়ামই হচ্ছে ধারণ করা আছে রাশিয়ার সঙ্গে যখন জার্মান ফাসিবাদের যুদ্ধের বিভিন্ন ধরনের স্মৃতিচিহ্ন, উপকরণ, যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন গোলাবারুদ সবকিছু এখানে সংরক্ষণ করা আছে। যারা মস্কোতে বেড়াতে আসেন তারা একবার হলেও এই জাদুঘরটি ঘুরে যান এবং চমৎকার সুন্দর একটি পরিবেশ এই জায়গাটাতে, এবং এখানে সবসময় পর্যটকরা আসেন, ঘুরে দেখেন এবং রাশিয়ার স্কুলগুলোর ছোট বাচ্চারা এখানে নিয়মিতভাবে তাদের স্কুল থেকে এখানে ট্যুরের আয়োজন করা হয়। তারা এখানে আসেন, ঘুরে দেখেন, তাদের জাতির যে গৌরবময় ইতিহাস তার সঙ্গে তারা পরিচিত হন। জাদুঘরটি মস্কোর পার্ক পাবেদি এলাকায় অবস্থিত এবং এই এলাকার যেখানে জাদুঘরটি অবস্থিত তার সঙ্গে রয়েছে মেট্রো স্টেশন। সেই মেট্রো স্টেশনের নামও কিন্তু পার্ক পাবেদি। এবং এই পার্ক পাবেদি মেট্রোর কিন্তু একটা বিশেষত্ব আছে, সেটি হচ্ছে যে মস্কোর যতগুলো স্টেশন রয়েছে, মেট্রো স্টেশন রয়েছে, তার মধ্যে কিন্তু এই পার্ক পাবেদির গভীরতা কিন্তু সবচেয়ে বেশি। এই স্টেশনটাও কিন্তু দেখার কিন্তু একটা বিষয় রয়েছে বিদেশি পর্যটকদের কাছে।